না, আমি আমি আর কিছু বলবো না, আমি আর কিছু বলবো না। আমার আমার যা বলার বলা হয়ে গেছে, আমি আর কিচ্ছু বলবো না ভাই। আমার কিছু প্রেডিকশন ফেডিকশন মেলে না, আমি যা বলি সব উল্টো হয়ে যায়, আমি আর কিছু বলবো না। এই তোমার টেনশন হচ্ছে না তো? এক ঘন্টা বাকি, টেনশন হচ্ছে না? হাসছো কেন?
কারণ এক্সিড করে গেছে এক্সপেকটেশন। আমার প্রেডিকশন ওয়াজ সেমিফাইনাল, এ তো ফাইনালে পৌঁছে গেছে। এবার তো শুধু সেলিব্রেশন, যা করবে সব বেশি। তুই সিদ্ধিবিনায়কটা গেলি না, এটা ভুল করলি
জানো তো জানো তো আমি তোমাকে বলছি, তোমার মতো মানুষের জন্য আমরা আইসিসি টুর্নামেন্টের ফাইনালে উঠে বারবার হারছি। আমি না সিরিয়াসলি বলছি।
কেন?
এই আবার কি এক্সি এক্সির এক্সপেকটেশন মানে কি? তুমি বলতে পারছো না দু হাজার সাতের পর সতেরো বছর পর আবার ট্রফিটা নিয়ে মুম্বাই এয়ারপোর্ট, দিল্লি এয়ারপোর্টে রোহিতরা ল্যান্ড করবেন, এটা তো বলতে পারো।
সেটাই তো চাই, তাই জন্যই তো তাই জন্যই তো বলছি, ওটাই তো ওটাই তো একেবারে মন প্রাণ জীবন দিয়ে চাই, তাই জন্যই বলছি। আমি বলেছিলাম সেমিফাইনাল, এরা পৌঁছে গেছে ফাইনাল, এক্সিড করে গেছে এক্সপেকটেশন। আর ভাই সাড়ে তিন ঘন্টা ভালো ক্রিকেট, যদি বৃষ্টি হয় আর একটু বেশি, তো সব মিলিয়ে একদম ঝেঁটিয়ে এবার সাউথ আফ্রিকাকে বাড়ি পাঠিয়ে ট্রফিটা নিয়ে রোহিত শর্মা, রাহুল দ্রাবিড় ইমমর্টালিটি। বাট তার আগে খেলতে তো হবে।
হ্যাঁ, আমার জানো তো এইটা নিয়েই চিন্তা হচ্ছে। এই এই লাস্ট যে বাক্যটা তুমি বললে, শেষ বাক্যটা, বাট তার আগে খেলতে তো হবে বড়িয়াদা। দু হাজার তেইশে আর বলবো না, আমার মনটা হেভি কুডাচ্ছে। দু হাজার তেইশে এরকম আনবিটেন রান, আরে কি বলবো, আর তাই জন্যই আমার আরো দেজাভু ফিল হচ্ছে।
তুই তো ফাইনালে ছিলি মাঠে,
মানে তুমি ভাবো দু হাজার তেইশেও কয়েক মাস আগে it was a repeat of the same pattern. মানে গোটা টুর্নামেন্টের ডমিনেটিং ফেভারিটস কার্যত অপোনেন্টকে উড়িয়ে দেওয়া, সেমিফাইনালে নিউজিল্যান্ডের বিরুদ্ধে তিনশো একানব্বই করে দেওয়া, তারপর ফাইনালি গিয়ে রোহিত শর্মার উইকেটটা পড়ার পর কেমন যেন সব ওলট পালট হয়ে গেল। এবার যতই আমরা বলি দু হাজার বাইশ অ্যাডিলেড, বা যতই আমরা বলি যে পাকিস্তানের সঙ্গে ম্যাচ জেতা, দু হাজার তেইশ ফাইনাল তুমি অ্যাভেঞ্জ করছো অস্ট্রেলিয়ার সঙ্গে, I think it's somewhere down the line it's very important যে you talk about reality and you stay in the present right now. And you'll be delighted বরিয়াদা to know, Rahul Dravid বলছেন যে আমার সবচেয়ে প্রিয় কোট কি, এটা দ্রাবিড় বলছেন, সবাইকে বলি, দ্রাবিড় বলছেন আমার সবচেয়ে প্রিয় কোট কি। কোনো একজন এভারেস্ট ক্লাইম্বারকে জিজ্ঞেস করা হয়েছিল why do want to climb Everest, তিনি উত্তর দিচ্ছিলেন because it's there to climb. তো রাহুল দ্রাবিড় বলছেন ওয়ার্ল্ড কাপটা কারো জন্য জিততে হবে না। তাকে ওই হ্যাশট্যাগটা জিজ্ঞেস করা হয়েছিল যেটা তোমাকেও আমি সেমিফাইনালের আগে জিজ্ঞেস করছিলাম, do it for Dravid, তুমি বারবার বলে আরে do it for India, but I don't agree with the hashtag. Dravid বলছেন আরে বাবা কারো জন্য জিততে হবে না, I want to win the T twenty World Cup because it's there to win. So will this mentality of the head coach help the team to stay in the present? যেটা তুমি বললে সাড়ে তিন ঘন্টা গুড সলিড ক্রিকেট যেটা গোটা টুর্নামেন্ট ধরে টিমটা করছে।
জানো তো অগ্নি, এইটা খুব সিগনিফিকেন্ট। বেশি ইমোশনও ভালো না, বেশি emotion is absolutely not needed in a big game. মানে আমি তোমায় একটা উদাহরণ দিই, নীরজ চোপড়া যখন অলিম্পিক ফাইনালটা লা মানে শুরু হচ্ছে, তখন ওর কোচ ক্লাউস বার্টোনিটসের কাছে দৌড়ে গিয়ে বলল ফাইনাল অ্যাডভাইস। কোচ ওর দিকে তাকিয়ে বলে মজে করো। He said হ্যাঁ, he said মজে করো। জার্মান লোক, বিদেশি লোক, বলছে মজে করো।
Neeraj just পরে আমায় বলছে, স্যার उसने ना खाली मेरे से कहा मजे करो, और वो दो शब्द मेरे दिमाग में घुस गया কি বেশি ইমোশন, আরে করতেই হবে, মারতেই হবে, দেখিয়ে দিতে হবে। It is not needed. ওগুলো সবাই জানি আমরা, এটা বিশ্বকাপ ফাইনাল, কোনো দরকার নেই মাত্রাটাকে ছাড়িয়ে যাওয়ার, to get over emotional and over aggressive and over pumped up and over hyped up. Nothing. You have played outstanding cricket, তাই জন্যই তুমি এখানে পৌঁছেছো। Go and do the basics right. It's still a cricket match. It's still a match between bat and ball, যেখানে বুমরা চার ওভার, আর্শদীপ চার ওভার, হার্দিক চার ওভার, কুলদীপ চার ওভার বল করবে। স্টিল the match যেখানে বিরাট আর রোহিত ব্যাট করবে। You don't need anything extra, nothing. You will have crowd support, you know all that. So just stay in the present, calm. Way more difficult than said, way more difficult. কারণ মনের ভেতরে একটা একটা অদ্ভুত রকমের জিনিসপত্র চলবে। আমি বিশ্ব চ্যাম্পিয়ন, পৃথিবীর শ্রেষ্ঠ team, it's not an easy feeling. Having said that, এটাই ডিফারেন্সিয়েট করবে between South Africa and India. So just stay calm. You have done extraordinarily well, this team. Finish off. সাড়ে তিন ঘন্টা পর এই ইমোশনটা লেট লুজ করে যা বলার না বলার সব বলো। হ্যাভিং সেড that, এই সাড়ে তিন ঘন্টা just that bat, the ball, the twenty two yards আর ওই এগারো জন। ওর বিয়ন্ডে পৃথিবী কি বলছে, অগ্নি বরিয়া কি বলছে, সমর্থকরা কি বলছে, দ্রাবিড় কি বলছে, কমেন্টেটর কি বলছে, জয় শাহ কি বলছে, কিচ্ছু আসে যায় না। Block everybody off and just stay in that zone of that cricket ground in Barbados. Finished.
আমি বলতেই ভুলে গেছি, you are watching Agni Boria Conversation. এটা আমাদের প্রি ম্যাচ, ফাইনালের আগে pre match, India versus South Africa T twenty World Cup twenty twenty four final, এবং সব মানে আমাদেরই বলতে গিয়ে সব গুলিয়ে যাচ্ছে, কেটে যাচ্ছে। বরিয়াদা is reasonably calm because he has seen a lot of finals in his long long journalistic career. আমি অতগুলো হয়তো ফাইনাল দেখিনি, কিন্তু বরিয়াদা, is this the best Indian think tank in quite some time? কেন আমি তোমায় বলছি, তুমি আগের দিন বলছিলে যে উইনার টেক্স অল এবং যদি এই ফাইনালটা হারে তাহলে দ্রাবিড়ের কোচিংটা ফেলিয়ার কোচিং হবে, বাট সত্যি কি তাই? গত এক বছরে তিনটে ফাইনাল বরিয়া, the I C C Test Championship final, twenty twenty three fifty overs World Cup final, twenty twenty four T twenty World Cup final, আজ হারি বা জিতি, is this the best Indian think tank in quite some time because they have played the best eleven across three formats? কারণ তোমাকে এখন বেস্ট ইলেভেন বলতেই হবে because you are reaching the finals, beating teams like England and Australia.
No, and an overwhelming no. কারণ দু হাজার তেইশের যে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের কথা তুমি বলছো, সেটার পত্তন হয়ে গিয়েছিল রবির আন্ডারে, এবং তারপর যে ম্যাচগুলো তুমি খেলেছিলে, তোমার মেন দুটো series was under Ravi, England এবং অস্ট্রেলিয়া। দুই একে ইংল্যান্ডের বিরুদ্ধে এগিয়ে থাকা এবং অস্ট্রেলিয়াতে গিয়ে অস্ট্রেলিয়াকে হারানো ইন that amazing series.
ইংল্যান্ডের সাথে ওয়ান অফ টেস্ট হেরে গিয়েছিলে, হ্যাঁ, দেশের মাটিতে ইংল্যান্ডকে হারিয়ে ফাইনালে। সো টেস্ট ম্যাচের ফাইনালে যে ডাব্লিউটিসির ফাইনালটা এই থিঙ্ক ট্যাঙ্কের জন্য নয়, প্রিভিয়াস থিঙ্ক ট্যাঙ্কের জন্য। So we have to be very clear যে আমরা ক্রেডিটটা কোথায় দেব। এই থিঙ্ক ট্যাঙ্কের আন্ডারে জেতার বক্স হলো এশিয়া কাপ, যেটা is not even a tournament now. Asian টিমগুলো অল রাবিশ, কারণ Pakistan is not the Pakistan of old, Bangladesh তো তথৈবচ, নেপাল ছেড়ে দাও, শ্রীলঙ্কাও তাই।
শ্রীলঙ্কাও তাই।
সো আমরা ওইটাকে অত সিরিয়াসলি নিতে পারি না। তাই জন্য এই থিঙ্ক ট্যাঙ্কের আন্ডারে বড় টুর্নামেন্ট দু হাজার তেইশ অ্যান্ড নো ডিবেট, সেটা দেশের মাটিতে। আর এইটা যে কারণে আমি বারবার বলেছিলাম এটা জিততে হবে, জিতলে the box gets ticked, if you don't win this the box doesn't get ticked. So যদি জিততে পারে জিততে পারে তাহলে ইয়েস, ফিঙ্গার্স ক্রসড।
না না, এসব বলো না, এসব বলো না, এসব বলো না। জিতবো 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 জিতবো।
আর যদি না জিততে পারে তাহলে it will be a modest tenure.
আর যেটা বরিয়াদা বারবার বলছে, এই সাড়ে তিন ঘন্টা কিন্তু ইন্ডিয়া এই টুর্নামেন্টে দুর্দান্ত ক্রিকেট খেলেছে, সেটা খেলতে হবে। বরিয়াদা, টি টোয়েন্টিতে আমরা সবসময় we talk about match ups, match ups, match ups. So এখানে ভেরি ইভেন কিল, কারণ বরং আমি বলবো সাউথ আফ্রিকার কাছে পেস ব্যাটারি, তার কাছে ইন্ডিয়ার pace battery is no match. মানে you have a Kagiso Rabada, you have a Marco Jansen, you have an Anrich Nortje. এবং ইয়ানসেনকে যদি বাদ দিই, Jansen is known for the swing and everything. Rabada R Nortje কিন্তু জোরে বল করবে, একশো পঁয়তাল্লিশ ছেচল্লিশে বল করবে। সেখানে শিবম দুবেরা বা হার্দিক পান্ডিয়ারা কতটা এফেক্টিভ হবেন, I have doubts. The best stage for Virat Kohli to light it up, তার কারণ রাহুল দ্রাবিড়ও বারবার বলছেন যে কাকে নিয়ে কথা বলছেন, বিরাট বিরাট ঠিক ফর্মে চলে আসবে, বিরাটের ফর্ম নিয়ে চিন্তিত নই। এডেন মার্করাম প্রি ফাইনাল যে সাংবাদিক সম্মেলন হলো, সেখানে এডেন মার্করাম সাউথ আফ্রিকার ক্যাপ্টেন, তিনিও বলছেন যে Virat big match player, obviously আমরা বিরাটকে নিয়ে চিন্তিত, বিরাটকে আমাদের আউট করতে হবে। So Rohit Virat does a lot depend on this two, কারণ নকিয়া, রাবাডা, ইয়ানসেন কিন্তু পাওয়ার প্লেতে সুইং করাবেন এবং consistently they will hit the one forty five mark.
হ্যাঁ, যে কারণে বারবাডোস is good, কারণ বারবাডাসে will be a batting wicket, will be a wicket that helps the batters, বল আসবে। সেখানে বিরাটের মতন কোয়ালিটি প্লেয়ার তো হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। রোহিতের মতন, রোহিত তো ছেড়ে দাও, ফর্ম অফ his লাইফে ব্যাট করছে লাস্ট দুটো খেলা। Virat is important. আমি দু হাজার এগারোর ওয়ার্ল্ড কাপে মহেন্দ্র সিং ধোনির ইনিংসটা ভাবো, সারা টুর্নামেন্ট কিচ্ছু করেনি, final changes everything. Virat is like that. মানে he's he's a great, he's a contemporary great and all time great, perhaps the greatest batter that India has had since Tendulkar. So তাকে নিয়ে এই ওভার this thing, এটা কোনো দরকার নেই, বরং give him the space, tell him তোমাকে প্রথম বল থেকে স্লগ করতে দেখতে আমরা চাই না, because you are way better than this, you don't need to, you are Virat Kohli for God's sake, you are not পাড়ার পাঁচুক গিয়ে গ্রামে পঞ্চানন হওয়ার চেষ্টা করছে। No sir, you are Virat Kohli who's the greatest batter in the world in the last fifteen years. So give him that confidence. Coming to the pace bowling, দেখো, রাবাডা, নকিয়া মোর ইম্পর্টেন্ট ইয়ানসেন, কারণ ওই দশ ফুটের ওপর থেকে বলটা আসবে। There is also the match up between Maharaj and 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 Shamsi, কারণ স্লো বোলারদের এগেনস্টেও আমাদের খানিকটা অসুবিধে হয়। It's a very good attack South Africa, এবং যে কারণে এটা কিন্তু বিরাট আর রোহিতের ওপর ভর দিয়ে জেতা হবে না, কালেকটিভ জিততে হবে। সূর্যাকে যে ইনিংসগুলো বারবার খেলছে খেলতে হবে। পান্ত বা দুটো খেলা ফেল করেছে, আজকে ফেল করলে চলবে না। Pant will be very critical against, কারণ পান্ত পেস দারুণ খেলে। Pant will be extremely critical in that line up. Hardik plays beautifully well and has to finish. Shivam is the weak link, all of us know. শিবমকে যখন কেশব মহারাজ বল করবেন তখন নামাও, যে কোনো ভাবে প্ল্যান করো, ডিফারেন্সিয়েট করো যাতে শিবম মাঠে আসতে পারেন, যখন মহারাজ আর শামসি বল করবে যাতে স্পিনটা খেলতে পারেন। শিবমকে তার স্ট্রেংথের জায়গায় খেলিয়ে দাও, যদি শিবমকে খেলাও, that is. So all of these equations will have to be, you have to be smart Agni. It is not simply a one dimensional, unidimensional strategy নিয়ে তুমি ফাইনালে যাবে। You have to be smart, you have to be smart and very smart. যদি দেখো যে প্রথমে একটা উইকেট পড়ে গেল, তাহলে খেলে দাও কাগিসো রাবাডা দুটো ওভার খেলে দাও, যেভাবে জাসপ্রীত বুমরাকে অন্য টিম খেলে, যে ঠিক আছে আট দশ রান নিয়ে কাগিসো রাবাডাকে সরিয়ে দাও বোলিং অ্যাটাক থেকে, করবে তো দুটো ওভার, সো দুটো ওভার খেলে দাও, তারপরে যখন আসবে তার মধ্যে you are set. So you have to be very smart, কারণ বার্বাডোসের রান আছে, ইউনিডাইমেনশনাল, আমি নেমেই মারতে শুরু করে দেবো, সব বল মারবো বললে হবে না। India will have to think on its feet, the captain will have to think on its feet, on his feet. These are important moments. You are playing a World Cup final, and more importantly, বিশ্বাস করতে হবে যে ওই মোমেন্টগুলো জিতবো। ওয়ার্ল্ড কাপ ফাইনাল কিন্তু পুরো কনসিস্টেন্টলি একটা দল চার ঘন্টায় জেতে না, চার পাঁচটা সময় আসবে দেখো, যখন তুমি দেখবে ওই ক্ষণিকের এক মিনিট, ক্ষণিকের দু মিনিট, একটা শট, একটা ক্যাচ, একটা উইকেট, ওই মোমেন্টগুলো জিততে হবে। যারা ওই মোমেন্টগুলো জিতবে সেই team champion হবে।
And taking a cue from what you said, <clears throat> Boria, I remember a speech from Harsha Bhogle. Harsha Bhogle একটা দারুণ জিনিস he said. তো হর্ষা ভোগলে একটা স্পিচ দিচ্ছিলেন, উনি বললেন যে আমরা হাইলাইটস দেখি ম্যাচের পরে, unfortunately matches are won by moments between the highlights. Highlights এর উপর ডিপেন্ড করে কিন্তু একটা ম্যাচের ফলাফল নির্ধারিত হয় না, হাইলাইটস এর মধ্যে যে মোমেন্ট গুলো লুকিয়ে আছে তার উপরে নির্ভর করে হাইলাইটস এর মধ্যে মধ্যে যে মোমেন্টস গুলো চলছে। সো এটা তো একটা পয়েন্ট আছেই বরিয়াদা। তুমি শিবম দুবে বললে against Shamsi and Keshav Maharaj. Now let's talk about the South African batting a bit, কারণ রিজা কুইন্টন ডিকক ফর্মে নেই, রিজা হেনড্রিক্স কিছুটা ফর্মে এসছেন আগের ম্যাচে, এডেন মার্করাম ঠিক আছে, blowing hot and cold. Does a lot depend on David Miller and Tristan Stubbs? বিশেষ করে স্টাবস আইপিএল থেকে দিল্লির হয়ে যে ফর্মটা নিয়েছেন সেটা তিনি ওয়ার্ল্ড কাপেও খেলছেন। মিলার কঠিন ম্যাচ বের করে দিয়েছেন আমেরিকার এগেনস্টে। So this two are high on confidence. Having said that, কুলদীপকে pick করতে কিন্তু মিলারের অসুবিধা হয়। ট্রিস্টান স্টাবস জানি না কতটা কুলদীপ আকসার জাডেজাকে খেলতে পারবেন।
Having said that, তুমি বলছো ইভেন বাউন্স, বল ভালো ব্যাটে আসবে, তাহলে কি আজকে জাডেজার ওভার একটু কমিয়ে হার্দিক গেটস মোর ওভার্স কি? মানে what is the match up between Indian bowling and South African batting?
We also need to take into account, আমার মতে সবচেয়ে destructive in that South African line up হলো ক্লাসেন। কুড়িটা বল খেললে চল্লিশ run করবে।
Oh, Klaasen, yes, yes, sorry, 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 sorry. Yes, my bad. Klaasen, of course.
কুড়িটা কুড়িটা বল যদি খেলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ রান করে দিয়ে চলে যাবে সেইখানটা, এবং বড় বড় ছয় মারতে পারে। আগেন কুলদীপের বিরুদ্ধে সমস্যা হয়। So Kuldeep will be your biggest match winner in this game, কারণ কুলদীপের ওই রং, তারপরে শামসিকে ওরা খেলে আসে, so similar bowlers, but Kuldeep has more skill. এবং কুলদীপ এখন কিন্তু তার পিকে বল করছে, বলের পেস ভ্যারিয়েশন, বল রং আনটা যেভাবে দিচ্ছে, মানে Kuldeep is in that zone. Having said that, it's a good attack, কারণ কুইন্টন ডিকক আর্শদীপ সিংকে প্রথমে অ্যাটাক করবে এবং সেখানে তিন চারটে বাউন্ডারি যদি বার করে নিতে পারে, they have control. Reeza Hendricks, দেখো জাসপ্রীত বুমরা দু ওভার খুব একটা রান হবে না সেটা আমরা ধরে নিতে পারি, কারণ বুমরাকে কেউ পাগলের মতন এসে অ্যাটাক করবে না। বুমরাকে চাইবে একটা বাউন্ডারি এদিক ওদিক সিঙ্গেল নিয়ে হয়ে গেল। অ্যাটাকটা অলসো করবে আকসার প্যাটেলকে, যদি কুইন্টন ডিকক থাকে লেফট আর্ম বা ইউনো স্পিনার, লেফট হ্যান্ডারকে ও অ্যাটাক করবেই করবে এবং যাবে মিড উইকেট আর স্কোয়ার লেগ। ওইটা কুইন্টন ডিককের আর্ক, ওইটার ওপর দিয়ে যাওয়ার চেষ্টা করবে। India will have to man that, so it will be a good match up. তারপরে South Africa is very strong up to number seven Marco Jansen পর্যন্ত it's a fantastic line up. হ্যাঁ, তুমি বলবে মার্করাম ফর্মে নেই, but Markram is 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 a great batter and as a captain has always done well. Klaasen, Stubbs, Miller. So it's a superb T twenty lineup, all bases covered. তারপরে Jansen, who is an allrounder. So এমন নয় যে ওখানে গিয়ে ব্যাটিংটা শেষ হয়ে যাচ্ছে, একদমই হচ্ছে না। So they have depth. South Africa is an all-round side এবং ওদের জন্য জীবনে প্রথমবার এইরকম একটা সুযোগ। সো এইরকম এরকম যদি একটা সুযোগ কারোর হাতে আসে, ওরাও তো চাইবে ইতিহাস সৃষ্টি করতে, এমন তো নয় যে শুধু ভারত চাইবে। সো ভারতীয় বোলাররা, more importantly the Hardik Pandyas of the world, the fifth bowler Hardik Pandya, to a degree Ravindra Jadeja, যিনি আকসার প্যাটেলের পরে বল করতে আসছেন, Ravindra Jadeja will have to be on the money, can't bowl short, can't bowl short. You have to be careful. ফিল্ডে India can't drop catches, India will have to be sharp. So দেখো, this is a World Cup final, যে এরার মিনিমাইজ করবে, যে ভুল কম করবে সে জিতবে। সেইটা নার্ভের ওপর ডিপেন্ড করবে। ওই ক্যাচটা উঠেছে, এই ক্যাচটা ধরলে ইন্ডিয়া জিতে যাবে, ধুম করে পড়ে গেল, সেটা করলে হবে না। You have to be on the, যে কারণে I am backing on Virat Kohli, কারণ বিরাট কোহলি এতগুলো জায়গা দেখেছে, জিতেছে, হেরেছে, এগারোয় জিতেছে, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে হেরেছে, বেশ কয়টা ওয়ার্ল্ড কাপে হেরেছে, অস্ট্রেলিয়া জিতেছে। সো এই সেন্টিমেন্টগুলো রোহিত বিরাট জানে, and that is what some of the others might not know. আমার কিরকম একটা শিবমকে নিয়ে ভয় লাগছে, mentally the guy screwed up, কারণ তুমি তাকে আগের দিন নিজের জায়গায় না খেলিয়ে তার উপর টর্চার করেছো।
তাই তাই
Team management has has sort of played with his mind and not fairly. তাকে তুমি লেগ স্পিনারের এগেনস্টে নামালে না, সে কি ভাবছে তাহলে, আমার রোলটা কি, তার রোল ক্ল্যারিটিটা কি সে জানে নাকি জানে না? না জানলে তাকে দাও, because তাকে রোল ক্ল্যারিটি দিতে হবে, যেটা মহেন্দ্র সিং ধোনির সবচেয়ে বড় বিশেষত্ব, রোল ক্ল্যারিটি দিয়ে দেন তার প্লেয়ারকে। রাহুল দ্রাবিড় এবং রোহিত শর্মাকে, শিবম দুবেকে ইন কনফিডেন্স নিয়ে রোল ক্ল্যারিটি দিতে হবে, বিরাটকে বোঝাতে হবে। So these are critical things for India. Rohit আর দ্রাবিড় কালকে ম্যাচ পিচ নেমেই বারবাডোসের পিচ দেখতে চলে গিয়েছিলেন, দেবাশিস সেন সেই সব ছবিগুলো পাঠিয়েছে। So you know India is there, it it's going to be it's going to be a good final.
তুমি বিরাট রোহিতের কথা বলছো বড়িয়াদা, আমি জানি মানে এগুলো ইমোশনাল কথা, তুমি একদম শুরুতেই বললে প্রি ম্যাচ লাইভে যে ইমোশন দিয়ে ফাইনাল যেতে যাবে না, you have to play three and half hours of solid good cricket. But কোথাও তো কোথাও কোথাও না কোথাও ভারতীয়, তার উপরে জার্সি পরেছি, তার উপরে বাঙালি, একটা না কোথাও না কোথাও তো আবেগ কাজ করেই। তো সেই আবেগের প্রসঙ্গ সেই আবেগের প্রসঙ্গ ধরেই তোমায় বলছি, we should do this for a certain Rohit Gurunath Sharma.
নিশ্চয়
I think he has done enough. He has galvanized the team, he has led the team beautifully. তাকে নিয়ে অনেক কথা বলা হয়েছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে ফর্ম নেই, হার্দিক পান্ডিয়ার সঙ্গে কন্ট্রোভার্সি, সেখানে অস্ট্রেলিয়াকে সিঙ্গেল হ্যান্ডেডলি ম্যাচ থেকে বের করে দেওয়া, সেমিফাইনালে ইংল্যান্ডের এগেনস্টে রোহিত সূর্যা ওরকম দুটো ইনিংস না খেললে তারপর ইংল্যান্ড যখন ব্যাট করলো বুঝলাম যে একশো পঁয়তাল্লিশ স্ট্রাইক রেট নিয়ে ওই পিচে ব্যাট করা একটা সুপার হিউম্যান এফর্ট। রোহিত আর সূর্যা যেটা কনসিস্টেন্টলি করে গেলেন সেমিফাইনালে, এবং the way he has led the team, fielding positions বলো, বোলিং চেঞ্জেস বলো, ঋষভ পন্থ ক্যাচ ড্রপ করলে যেটা রোহিতের অলমোস্ট মানে you don't associate Rohit মানে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছেন এবং সেটা দেখাচ্ছে যে এই ক্যাচ কেন ফেললে, ম্যাচ হাত থেকে বেরিয়ে যেতে পারে। সো প্যাশনটা is right up there, and the way he has led the team has been very calm in the dressing room and everything. So one last hurdle, but the most difficult hurdle, and rightfully so, রোহিতের জন্য কি টিমটার একদম জান প্রাণ দিয়ে ঝাঁপিয়ে পড়া উচিত? Because he is the captain you look up to, right?
You know তোমার যদি তাতে একটা এক্সট্রা ওয়ান পার্সেন্ট ইনসেন্টিভ আসে তো ইয়েস, আদারওয়াইজ তুমি ওয়ার্ল্ড কাপ ফাইনাল খেলছো, কোনো রোহিত কোনো দ্রাবিড় নয়, তোমার নিজের তাগিদ দেশের জন্য। অবভিয়াসলি তোমার ক্যাপ্টেন এবং সে ডিজার্ভ করে। পরপর তিনটে ফাইনাল, যদি তিনটে ফাইনালে উঠে হেরে যায় ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ পঞ্চাশ ওভার টি টোয়েন্টি, মানে এর থেকে ট্র্যাজিক কি হতে পারে? একটা লোক বারবার ফাইনালে উঠছে, সেই সিন্ধু আমার মনে আছে আটটা ফাইনাল পরপর হেরেছিল। আমি আট নম্বর ফাইনালের সময় গোপীকে ফোন করেছিলাম, ডুকরে কাঁদছিল, ডুকরে কাঁদছিল পেছনে যে আমার কি হয় আমি জানি না। আর আমি তাকে বলছি যে তুমি ফাইনালে উঠছো, তার মানে you have it in you. No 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 no, I don't know. মানে এইটা যে কতটা কষ্টের সেটা আমরা বুঝতে পারবো না। সেটা সেটা রোহিতের জন্য অ্যাবসলিউটলি সেটা জেতা দরকার, because that jinx has to be broken. একবার ব্রেক করলে দেখবে মাল্টিপল টাইমস হয়তো ইন্ডিয়া জিতছে, আবার ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের final etcetera, but the curse has to be broken for Rohit, for Dravid, for Virat and for India. For every player to believe আমরাও ফাইনাল জিততে পারি, আমরা শুধু পাওয়ার হাউস ফাইন্যান্সিয়ালি নয়, আমরা ক্রিকেটিং টার্মসে power house in every sense. But the same is valid for South Africa. Ninety টুর বাইশ বলে বাইশ রান এক বলে, that curse of the Duckworth Lewis. Nineteen ninety nine the Lance Klusener, you know Allan Donald brain fade. তারপরে দু হাজার তিন ডাকওয়ার্থ লুইসের ক্যালকুলেশনই করতে পারলো না। তারপরে দু হাজার সাত সেমিফাইনালে অস্ট্রেলিয়ার কাছে উড়ে যাওয়া। দু হাজার পনেরো সবাই জানি বেস্ট টিম সাউথ আফ্রিকা, অকল্যান্ডে the tragic tragic failure A B de Villiers, যেটা মানে তার জীবনের সবচেয়ে কঠিন ম্যাচ হেরে যাওয়া। তারপরে অবভিয়াসলি দু হাজার চব্বিশের এই অপরচুনিটি, সো সাউথ আফ্রিকার জন্যেও it is an incredible match, incredible. So how do we say it's only India? I mean, I am trying to be rational here, but it's going to be a great match.
Of course, of course, hundred percent. এবং অনেকে বলছেন, দেখতে দেখলাম যে choker derby, generational choker versus decade choker. আমি এসব বিশ্বাস করি না। The two best teams have gone through to the finals এবং বারবার বোরিয়াদা সিন্ধুর উদাহরণ দিলেন, ফাইনালে উঠছো মানে তোমার মধ্যে সেটা আছে, কারণ তুমি সবচেয়ে ভালো টিমগুলোকে হারিয়ে ফাইনালে গেছো। এই ওয়ান লাস্ট ওয়ান লাস্ট হার্ডলটা ক্রস করাই সবচেয়ে difficult, but that is why it is the World Cup final we are all looking.
নিশ্চয়।
আমি জানি না ভাই, আমি এই প্রত্যেকটা ABC যখন করেছি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে, আমি বরিয়াদাও বলছিল যে I don't see this Indian team clearing the semifinals, I don't see them going beyond the semifinals. কোথাও না কোথাও প্রেডিকশনটা আমার মধ্যেও কাজ করেছিল, কারণ বরিয়াদা যখন বলে খুব অ্যানালাইজ করে ঠান্ডা মাথায় স্ট্র্যাটেজিক সমস্ত ভিউ পয়েন্টস দেখে বলে। But you know there is something, ওই ওই ওটাই মানে প্রেডিকশন তো কতটা ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট, বাকি ফিফটি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট তো ওই এগারোটা লোক যারা নীল জার্সি পরে মাঠে দাপিয়ে বেড়াচ্ছে তিন সাড়ে তিন ঘন্টা, তারা সমস্ত প্রেডিকশন সমস্ত ভবিষ্যৎবাণীকে নিমেষে তুচ্ছ করে দিতে পারে। এবং বিশ্বাস করুন, বরিয়া মজুমদারের থেকে খুশি বোধহয় এই মুহূর্তে দ্বিতীয় মানুষ নেই যে ইন্ডিয়া টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনাল খেলছে সাউথ আফ্রিকার এগেনস্টে। কাজেই
আমি তো লিখেছি আজকে, আমার সকালের লেখাটা লিখুন প্রথম লাইন, যে I was sceptical, আমি বারবার বলেছিলাম সেমিফাইনাল। আমি তো সবচেয়ে আগে দুহাত তুলে লাফিয়ে নাচবো যে ভাই আমার ভুল প্রুভ করে দিয়েছে, বেশ করেছে, আরো ভুল প্রুভ কর, আর সাড়ে তিন ঘন্টা ভুল প্রমাণ কর বাবা, আমার জীবনের শ্রেষ্ঠ ভুল হবে এটা। আমার নিজের দেশ ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হচ্ছে, এর থেকে বড় জিনিস as an analyst, as a fan, as an observer কি চাইতে পারি? বেশ করেছি, ভুল করেছি, আরো ভুল করব, আমায় ভুল প্রমাণ করতো না। That's all you want. আমি বলেছিলাম <clears throat> কারণ আমার তখন মনে হয়েছিল Australia, England, South Africa are better teams. I have been proved wrong, they have gone one step ahead, but that is not the that is not enough. You can't go one step ahead and stop short. You have to go the full distance and prove me completely wrong. So kindly do that.
আর ওয়েদার কিরকম থাকবে বোরিয়াদা, শেষ প্রশ্ন।
Who that is a million dollar question. আমরা গত চব্বিশ ঘন্টায় সব দেখে নিয়েছি। এয়ারপোর্টের সামনে টোরেনশিয়াল বৃষ্টি, স্টেডিয়ামের সামনে খটখটে রোদ, হঠাৎ ড্রিজেল চলে এলো, সেটা থেমে গেল, বাট খেলা হবে। মানে একশো নব্বই মিনিটের এক্সট্রা টাইম দেয়া রয়েছে, রিজার্ভ ডে দেয়া রয়েছে, ম্যাচ হবে। কতক্ষণে হবে, কতবার স্টপ স্টার্ট হবে, এগুলো দেখো বলা খুব টাফ, কারণ weather is very fickle. Having said that, আমার মনে zero percent doubt that there will be a contest, there will be a match, and there is not going to be a washout.
এবং দশ ওভার হলে অ্যাডভান্টেজ হুম, ইন্ডিয়া ও সাউথ আফ্রিকা?
না, I don't think ওইভাবে বলা যাবে, because India is playing some great cricket. Rohit is in that zone.
এবং এবং এটা না আমি দুটো ম্যাচের এক্সাম্পল তোমায় দিই বোরিয়াদা। পাকিস্তান ম্যাচে ওইরকম ওভারকাস্ট কন্ডিশন, বৃষ্টি হচ্ছে, ডাকওয়ার্থ লুইস কখন এফেক্টিভ হয়ে যাবে কেউ জানে না। বাবর আজম টসে জিতে ফিল্ডিং নিলেন, বোরিয়াদা বললো seventy thirty in favour of Pakistan. সেমিফাইনালে ইংল্যান্ড, মানে I was visibly, আমি বোরিয়াদাকে মেসেজ করেছি যে আমরা কি একটা নকআউটেও টস জিতবো না? সেমিফাইনালে ইংল্যান্ডের কাছে টস হেরে গেলাম, বৃষ্টির forecast, Jos Buttler puts India into bat for obvious reasons. বোরিয়াদাও বারবার প্রি ম্যাচে বলছিল it's it's a no brainer, win the toss, put the opposition in, তুমি জানো না কখন বৃষ্টি হয়ে যাবে, খেলা শর্ট হয়ে যাবে। বাট সেটা দেখলাম পরে রোদ টোদ উঠে গিয়ে সেকেন্ড হাফে পিচটা আরো স্লো হয়ে গেল, বল টার্ন করতে শুরু করলো। সো এটা আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট বোরিয়াদা, এই দুটো ম্যাচে conditions against them, toss against them, India still emerged victorious and by some distance, মানে চব্বিশ রান, আটষট্টি run, these are big margins in T twenty cricket, right?
এই টিমটা প্রথমে ব্যাট করে একটা কন্ডিশনিং এর জায়গায় চলে গেছে। মেন্টালি একটা প্রথমে ব্যাট করে একটা kind of a comfort zone আছে ইন্ডিয়ার। অস্ট্রেলিয়ার এগেনস্টে প্রথমে ব্যাট, ইংল্যান্ডের এগেনস্টে প্রথমে ব্যাট, পাকিস্তানের এগেনস্টে প্রথমে ব্যাট, সো এক আফগানিস্তানের এগেনস্টে প্রথমে ব্যাট।
পাকিস্তানের এগেনস্টে প্রথমে।
সো মেন্টালি আগের দিনও রোহিত যেটা বলছিল আমরা ব্যাট করতাম, because there is a template. Rohit আসবে, মারবে, সেট করে দেবে, স্পিনারগুলোকে লেলিয়ে দাও, বুমরাকে লেলিয়ে দাও, ম্যাচটা জিতে নাও। সো ইন্ডিয়ার একটা টেমপ্লেট পড়ে গেছে, তাই ওই টেমপ্লেটটা ইন্ডিয়া চেষ্টা করবে, win toss, bat first, put them under pressure, close the game. সেটার বিরুদ্ধে গেলে কি হবে আমাদের দেখতে হবে, বাট এটা কিন্তু একটা টেমপ্লেট, এই টেমপ্লেটে ইন্ডিয়া যাচ্ছে।
সো ফাইনালে তুমি বলছো if Rohit wins the toss, he will bat
Bat first.
will bat first, and if Markram wins the toss, যদি তুমি অপোজিশনকে আনকমফোর্টেবল ফেলতে চাও তাহলে সাউথ আফ্রিকা আগে ব্যাট করবে।
হ্যাঁ, মানে because Rohit এই টেমপ্লেটটাতেই খেলছে, win toss, bat first, put them under pressure, একশো আশি করে দাও, চাপে ফেলে দাও, স্পিনার গুলোকে লেলিয়ে দাও, বুমরাকে লেলিয়ে দাও, গল্প শেষ। And he is going with that formula. এখন ওই ফর্মুলার পরে ওর ফর্মুলা বি আশা করি আছে, ফর্মুলা সি আশা করি আছে, because that is what will decide. তোমার কাছে ওই এক ডাইমেনশনাল ফর্মুলায় তুমি জিতবে না। যদি দুটো উইকেট পড়ে যায়, যদি রোহিত শর্মা আউট হয়ে যায়, তোমার তো খেলতে হবে, তোমাকে তো ওয়ান সেভেন্টি যেতে হবে। তোমার plan B, plan C. Hardik কোথায় ব্যাট করবে, দুবে কোথায়, আবার ছয় না সাত, আবার তিন পাঁচ, কোনখানে স্পিনারদের সাথে বসিয়ে রাখবে, ফিনিশার খেলাবে। India will have to be crystal clear in their planning, crisp planning, precise planning, and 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 clarity of thought will decide the final.
So এ যাবৎ অগ্নিবরিয়া কনভারসেশনস LIVE আগের বছর থেকে আমরা শুরু করে দিয়েছিলাম, এপ্রিল থেকে আরো রেগুলারাইজ করেছি জিনিসটাকে। সো ফার ABC লাইভে আমার বোরিয়া মজুমদারকে জিজ্ঞেস করার টাফেস্ট কোয়েশ্চেন, বোরিয়াদা, predictions. The toughest question I have asked you in all these months of A B C. Boria, the hands on heart prediction, hands on heart prediction.
You know, heart obviously India. I mean, and India might, a first time when you asked me, there was a skip. যে India, you want, desperately you want India. But it's tough to predict because South Africa is a good side and I know প্রতিটা বলের জন্য ঝাঁপাবে। As a fielding unit, it's a fantastic fielding unit. Let's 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 say it's actually a fifty fifty game. It's actually a fifty fifty game. There are no winners uh, up front. ওই you know Rohit versus Markram লড়াইটা will possibly decide যে কোন captain takes the bull by the horn, and I will back Rohit to do that.
And we are building up for the toss, all important final T twenty World Cup twenty twenty-four. কারা ভেবেছিলাম আইপিএল শেষ হওয়ার পর যখন Indian team U S A West Indies গেল, এতগুলো player out of form, but look at that, Surya Kumar Yadav playing like anything, Rohit Sharma super এইটে অস্ট্রেলিয়া, সেমিফাইনাল ইংল্যান্ড, জসপ্রীত বুমরা, কুলদীপ যাদব, হার্দিক পান্ডিয়া ওরকম ফিনিশ করছেন। বিরাট কোহলি ফর্মে নেই, but is a big match player. We all know what Virat Kohli is and what he is capable of. Final match, building up towards the toss. Last question to you, Boria Majumdar, one player from each side who is going to decide the game. ইন্ডিয়ার জন্য তুমি অলরেডি বলে দিয়েছো, should be Virat Kohli's final. For South Africa?
No, Kuldeep Yadav for India, please. Kuldeep Yadav's four overs for India. For South Africa, very, very important Aiden Markram's role. Skipper, leader, off spinner. So Aiden Markram কিরকম ব্যাট করেন, কিরকম ক্যাপ্টেন্সি করেন, বল করেন কিনা, স্পেশালি যদি আমাদের বাহাতি যেরকম ঋষভ পান্ত এবং শিবম দুবে বল করেন কিনা। সো এডেন মার্করাম অ্যান্ড উল্টো দিকে কুলদীপ যাদব।
So let's see, building up towards the toss. Post ম্যাচে আবার দেখা হবে। আমি কেন বলছি কতগুলো পোস্ট ম্যাচ এবিসিতে will hopefully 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 fingers crossed, post match A B C will meet with beaming faces, will meet as world champions, will finally see the silverware, will finally see the trophy in Rohit Sharma's hands. Building <clears throat> চোখ করে যাচ্ছি, building up towards the final of the twenty twenty World Cup twenty twenty-four, India versus South Africa. Let's see what happens. Thank you so much for watching.